বার পড়ুক, ব্রেনে কোনো কাজ করবে না। তোমার প্র্যাকটিক্যাল কাজের সাথে শব্দের অর্থ ব্রেন ঢুকে যাবে। আপনারা মুরব্বীরা বুঝছেন? হ্যাঁ, আচ্ছা যাও, এখানে বসো। বাস এই দুই আঙ্গুল পড়াই শেষ। হ্যাঁ, বলো A B C D এক বাইট কাড্ডু।
A B C D at bite cut do.
পাঁচ আঙ্গুল, পাঁচ আঙ্গুল দেখো, পাঁচ আঙ্গুল সোজা করে। আয়না উল্টো দিকে দেখো কেন? তোমরা চিট করো না কেন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বলো A B C D,
A at bite cut do.
A B C D.
At bite cut do.
ওই এক তো তুমি ধরো নাই, টাচ তো করো না, কোনটা এইটা টাচ করতে হবে তুমি। A B C D
At bite cut do.
E F G H E F G H E F G H.
Eat fine go hide. Eat fine go hide. Eat fine go hide.
বলো খাইতে হইলে খুঁজতে হবে,
খাইতে হলে খুঁজতে হবে।
মানে খুঁজতে চেয়ার পাইছি, চেয়ারটা খাবো।
না,
তাহলে খুঁজতে হইলে পাকের ঘরের দিকে যাইতে হবে।
খুঁজতে হলে যাইতে হবে, যাইতে হবে।
কি করতে হবে? না খুঁজতে যা খুঁজছো সেটি খাবা হবে।
হ্যাঁ হ্যাঁ, বলো বলো,
খুঁজতে হলে
যাইতে হবে।
পাকের ঘরের দিকে দিয়ে খাবার নাই, ফ্রিজের মধ্যে লুকানো খানা আছে, খানাটা লুকাই রাখছে, ফ্রিজটা একটু খুলে খাই আবার আটকে রাখবা, ফ্রিজের মুখ আটকে রাখবা, ঠিক আছে?
হাইট
তো হাইড মানে লুকানো, ফ্রিজের মধ্যে যা রাখে তা হাইড করে রাখে না, কেউ দেখে না দেখলে কি বলে?
হাইট না,
হাইড।
হাইট।
বলো খাইতে হইলে খুঁজতে হবে।
খাইতে হলে খুঁজতে হবে।
কোন জায়গায় খাইবো? এটা হোটেল, হোটেলে যাই এরকম খুঁজবা, যাই কিছু খাবার না পাইলে চেয়ার খাই গেলাম, তাহলে কি করবা?
খাইতে হলে, হ্যাঁ হ্যাঁ, খাই যাইতে হবে।
যাইবা, হ্যাঁ যাইয়া ফ্রিজ খুললে খাইতে ফ্রিজ খাইট করে চলে যাবো। আবার বলো খাইতে হইলে খুঁজতে হবে।
খাইতে হলে খুঁজতে হবে,
আরে খুঁজতে হইলে যাইতে হবে।
খুঁজতে হলে যাইতে হবে।
লুকানো খানা খাইতে হবে।
খাইতে হবে লুকোনো খানা, খাইতে হবে লুকোনো খানা, লুকোনো খানা খাইতে হবে, লুকোনো খানা খাইতে হবে, লুকোনো খানা
তাহলে দাও, তাহলে দাও, তাহলে দাও, লুকানো খানা খাইতে হবে। তাহলে দাও, ঘুরে লুকানো খানা লুকানো খানা খাইতে হবে। বুঝছো? তালে তালে হাসতে হাসতে নাচতে নাচতে মস্তিষ্কে ঢুকে যাবে। কথা বুঝছো? আর যদি কেউ তালেও না দিতে পারো তাহলে কেমনে পড়াবো?
তিনি আসে
আচ্ছা ঠিক আছে, এটুকু পড়া শেষ, কালকে এটুকু পড়া দেওয়া।
বলো খাইতে হলে স্যার, এই বলো স্যার, এটা করো।
এটার তো কি
হ্যাঁ, খাইতে হলে খুঁজতে হবে।
বলো, এই যে তাকাও, খাইতে হইলে খোঁজা ইংরেজি কি? ফাইন।
ফাইন, ইট ফাইন,
তো ইট আর খুঁজতে হইলে যাইতে হবে, যাওয়ার ইংরেজি কি?
গো,
হ্যাঁ গো, এরকম দেখাইতে হবে, এইটা গো, ঠিক আছে?
গো,
খালি বসে গো যাও গো যাও গো যাও দেখাইলে হবে না, সব প্র্যাকটিক্যাল।
গো, হ্যাঁ, প্র্যাকটিক্যাল,
এই জন্য বিদেশে গেলে এক বছরই মানুষ পারে ইংরেজিতে কথা বলতে, আর এখানে পড়তে পড়তে মুখ খেতাম হয়ে যায় কিছু।
হ্যাঁ। এখানে ইংলিশ অনার্স মাস্টার কমপ্লিট করে ইংলিশ কথা বলতে পারেন না।
আচ্ছা আবার বলো, খাইতে হইলে খুঁজতে হবে।
খাইতে হলে খুঁজতে হবে।
কোথায় খুঁজবো? হোটেল কই?
হ্যাঁ
উপরে, মাথার উপরে, নিচে দাও কিন্তু।
হ্যাঁ
তুমি দেখো না মাথার উপরে না এনে না এনে, চারটে পয়েন্ট না।
হ্যাঁ,
আমি বলো খাইতে হইলে খুঁজতে হবে।
খাইতে হলে খুঁজতে হবে, খাইতে হলে খুঁজতে হবে, খুঁজতে হবে।
দেখো খোঁজা, খোঁজা দুই নম্বর টাচ করো।
হ্যাঁ,
হ্যাঁ, খুঁজতে হইলে যাইতে হবে।
খুঁজতে হলে যাইতে হবে।
হ্যাঁ, লুকানো খানা খাইতে হবে।
লুকোনো খানা খাইতে হবে, লুকোনো খানা খাইতে হবে, লুকোনো খানা খাইতে হবে, লুকোনো
লুকানো খানা খাইতে হবে, লুকানো খানা।
এই নাইসে নাইসে শব্দ সে শিখাবে, বুঝছো? আমি কিছু কিছু শিখাই দেবো। আচ্ছা, এবার A B C D, at bite cut do, E F G H, it fine go hide, আমি বলবো at bite cut do, তোমরা বলবা it fine go hide, at bite cut do, at bite cut do, at bite cut do, A B C D,
A B C D, at bite cut do, E F G H, it fine go hide, it fine go hide, it fine go hide, it fine go hide, at bite cut do, it fine go hide,
E F G H, আবার আরেক রকম বলো, at bite cut do, it fine go hide, এই নিয়মে এটা দিয়ে দিলাম।
at bite cut do, it fine go hide.
আর এটা দিয়ে লাভ কি সেটা একটু বলে দিচ্ছি। এখন শেষ ক্লাস, আজকের জন্য তোমাদের ক্লাস শেষ। এই দুই অঙ্গুল পড়া দিছি, এরপরে এটা দিয়া হ্যাঁ আস্তে আস্তে সামনের দিকে যাবো, ঠিক আছে? তাহলে এখন অন্য একটা জাদু শিখাই দিই তোমাদের, ভালো লাগবে, ঠিক আছে? এর নাম্বার হয়েছে 1, কত?
1, 2,
2 নাম্বার, 3 নাম্বার, আচ্ছা, তাহলে ইন নাম্বার কত?
3। ইন হলো 5।
5, ঠিক আছে। এখন তোমার নাম কত দেখি?
SHA
নাম কত?
সারা।
19। তোমার নাম্বার 19। তোমার নাম কত? দেখো
20।
20, 19, 20, ভাই দুই বোন। নাম কত?
সানিম।
সানিম সিন্ধিয়া এস।
আবার কও।
সানিম।
সানিম। আচ্ছা, সানিম, সানিম ওই 19 আছে।
হ্যাঁ হ্যাঁ।
তোমার নাম?
ইমরান। I.
9 নম্বরেও থাকতে পারো, আবার ই দিয়ে লাগলে 5 নম্বরও থাকতে পারো, ঠিক আছে। তোমার নাম কত? আচ্ছা, তাহলে এর নাম্বার কত? এ।